মৌমাছির আক্রমণে আহত দশ থেকে বারো জন, যার মধ্যে চারজন গুরুতর অবস্থায় বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। জানা যাচ্ছে, রবিবার সকাল এগারোটা নাগাদ বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায় হঠাৎ ঝাঁকে ঝাঁকে মৌমাছির আক্রমণ শুরু হয়। প্রথমে এক বয়স্ক ব্যক্তিকে আক্রমণ করে মৌমাছিরা। চিৎকার চেঁচামেচির পর এলাকার মানুষ ঘর থেকে বেরিয়ে আসে এবং তাদের ওপরও আক্রমণ শুরু করে মৌমাছির দল। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও। এর মধ্যে এলাকার একটি বাড়ির চারটি পায়রার মৃত্যু হয়েছে মৌমাছির আক্রমণে। জানা গেছে, এলাকার একটি গাছের মধ্যে বাসা বেঁধেছিল মৌমাছিরা এবং হঠাৎ করে একটি পাখি এসে বসতেই মৌমাছিরা ঝাঁকে ঝাঁকে পালাতে শুরু করে, আর ঠিক তখনই আক্রমণ করা হয় সুকান্তনগর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষদের উপর। বর্তমানে প্রায় দশ থেকে বারো জন আহত হয়েছেন, যার মধ্যে চারজনের অবস্থা গুরুতর। তাদেরকে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন রাখা হয়েছে। Bureau report, social Bangla.
একদম বড় একটা চিল গাছ আছে, ওটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধুপোক এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক দশ বারো জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে, প্রায় ধরেন না পনেরো বিশ জনের মতো কামড়াইছে।
কতজনকে?
ক- এ, এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলিনা ধরে আর কি এটা।
উত্তর বিলোনিয়া।
হ্যাঁ, উত্তর বিলিনা পাড়া।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।